ঘুপচি ঘরের সেই রিঙ্কু সিং আজই বিত্তশালীর জামাই। জানেন কত টাকার মালকিন সাংসদ স্ত্রী? একেবারে বিরাট ব্যাপার। নতুন করে কপাল খুলল রিঙ্কুর। দেখুন, ভারতীয় ক্রিকেটার রিঙ্কু সিং বিয়ে করতে চলেছেন সমাজবাদী পার্টির সাংসদ প্রিয়া সরোজকে। দুজনের সম্পর্ক এখন বিয়ের দিকেই এগোচ্ছে, যা ইতিমধ্যেই চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। একদিকে প্রিয়া সরোজের রাজনৈতিক এবং একাডেমিক জীবন, অন্যদিকে রিঙ্কু সিং এর ক্রিকেট কেরিয়ার। দুজনের জীবনের গল্পই ভিন্ন, তবে সমান অনুপ্রেরণাদায়ক। ছাব্বিশ বছর বয়সী প্রিয়া সরোজ উত্তরপ্রদেশের মাছিলি শহর আসনের সাংসদ। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনে তিনি প্রথমবার নির্বাচিত হন। প্রিয়ার বাবা তুফানি সরোজ সমাজবাদী পার্টির একজন প্রতিষ্ঠিত নেতা। তিনি তিনবার লোকসভার সাংসদ হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং বর্তমানে কেরাকাট আসন থেকে বিধায়ক। তুফানি সরোজের মোট সম্পত্তির পরিমাণ প্রায় ছয় দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা, যার মধ্যে রয়েছে নগদ অর্থ, ব্যাংক ডিপোজিট, এলআইসি পলিসি, তিনটি গাড়ি এবং গহনা। তার কাছে রয়েছে দুই দশমিক পাঁচ পাঁচ কোটি টাকার কৃষি জমি এবং দুই দশমিক ছয় পাঁচ কোটি টাকার আবাসিক সম্পত্তি। প্রিয়া সরোজের ব্যক্তিগত সম্পত্তি তুলনামূলকভাবে কম। তার সম্পত্তির পরিমাণ এগারো দশমিক দুই পাঁচ লক্ষ টাকা, যার মধ্যে দশ দশমিক এক শূন্য লক্ষ টাকা ব্যাংকে জমা রয়েছে। তার নামে কোনো বাড়ি বা গাড়ি নেই। শিক্ষাগত যোগ্যতায় প্রিয়া নতুন দিল্লির air force golden jubilee institute থেকে স্কুল শেষ করেন এবং দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক হন। পরে নয়ডার অ্যামিটি বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি ডিগ্রি অর্জন করেন। রিঙ্কু সিং উনিশশো সাতানব্বই সালের বারোই অক্টোবর উত্তরপ্রদেশের আলিগড়ে জন্মগ্রহণ করেন। তিনি পাঁচ ভাই বোনের মধ্যে চতুর্থ। তবে রিঙ্কুর কঠোর পরিশ্রম এবং ক্রিকেটের সাফল্য তার পরিবারের ভাগ্য বদলে দিয়েছে। তবে ভারতীয় ক্রিকেট দলে প্রবেশের রাস্তাটা রিঙ্কুর কাছে একেবারেই সহজ ছিল না। যথেষ্ট দরিদ্র পরিবার থেকে উঠে এসেছেন তিনি। তার বাবা স্থানীয় এলাকায় গ্যাস সিলিন্ডার পৌঁছে দিতেন, কিন্তু রিঙ্কু আজ নিজের যোগ্যতার প্রতিটি সুবিচার করেছেন এবং কয়েক কোটি টাকার সম্পত্তি করে ফেলেছেন তিনি। একেবারে সাধারণ পরিবার থেকে উঠে আসা রিঙ্কু সিং এর এই মুহূর্তে নেটওয়ার্থ কয়েক কোটি টাকা। তার রোজগারের বেশিরভাগটাই আইপিএল থেকে এসেছে। বর্তমানে বোর্ডের বার্ষিক চুক্তিতে রয়েছেন রিঙ্কু সিং। তিনি এক কোটি টাকার বার্ষিক চুক্তিবদ্ধ ক্রিকেটার। বর্তমানে রিঙ্কু সিং একজন প্রতিষ্ঠিত ক্রিকেটার। কলকাতা নাইট রাইডার্স তাকে আইপিএল দু হাজার পঁচিশের জন্য তেরো কোটি টাকায় ধরে রেখেছে। তার আয়ের প্রধান উৎস আইপিএল ফি, বিসিসিআই চুক্তি এবং ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট। রিঙ্কুর নামে একটি বিলাসবহুল বাড়ি রয়েছে, যার বাজার মূল্য প্রায় সাড়ে তিন কোটি টাকা। তার কাছে রয়েছে বেশ কিছু দামি গাড়ি, যেমন ফোর্ড এন্ডেভার, টয়োটা ইনোভা এবং মাহিন্দ্রা স্করপিও এন। এছাড়াও রিঙ্কু সিং আলিগড়ের ওজোন সিটিতে দু হাজার গজের জোড়া প্লট কিনেছেন। শোনা যাচ্ছে এখানেই তিনি বাড়ি তৈরি করে পরিবারের সঙ্গে বসবাস করবেন। শোনা যাচ্ছে রিঙ্কুর নতুন বাড়ি তৈরির কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে। যদিও ভারতীয় ক্রিকেট দলের এই তারকা ব্যাটার আজও আলিগড়ে দু কামরার একটি বাড়িতে পরিবারের সঙ্গেই থাকেন। প্রিয়া সরোজ এবং রিঙ্কু সিং এর বিয়ে ঘিরে ইতিমধ্যে আলোচনা ঝড় উঠেছে। একজন প্রতিষ্ঠিত রাজনীতিবিদের মেয়ে এবং একজন সফল ক্রিকেটারের এই জুটি অনুপ্রেরণার প্রতীক। প্রিয়া সরোজের মেধা এবং রাজনীতির প্রতি নিষ্ঠা এবং রিঙ্কু সিং এর পরিশ্রম ও ক্রিকেটীয় সাফল্য তাদের জীবনযাত্রার ভিন্ন দিক তুলে ধরে।